নফল নামাজ হলো, এখন আল্লাহর কাছে একটু বিনয় করি, সবাই হাত তোলো।
নফল নামাজ হলো, এখন আল্লাহর কাছে একটু বিনয় করি, সবাই হাত তোলো।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
তাহারে বানাস মাওলা তথ্যের অধিকারে, তারে বানাস মাওলা পথের ভিখারি।
তারে বানাইছো মাওলা তথ্যের অধিকারে, তারে বানাইছো মাওলা পথের ভিখারি।
এও বাবা যে রয়াবা, কেউ বানাজের,
কেউ বাবা কেউ বানাজের,
কেউ বা ভিক্ষা মাঙ্গে দানা।
কেউ বা ভিক্ষা মাঙ্গে দানা।
আল্লাহ তোর কুদরতের পরের হদ নাই মাওলা।
আল্লাহ তোর কুদরতের পরের হদ নাই মাওলা।
আল্লাহ আমাদের নাফরমানি বেঈমানের সীমা নাই,
আল্লাহ আমাদের নাফরমানি বেঈমানের সীমা নাই, তোমার নিয়ামতকে কত নাফরমানি বেঈমানি করলাম, গোনা দিন থেকে আজকের দিনটাও বিদায় হয়ে গেল।
তোমার নিয়ামতকে কত নাফরমানি বেঈমানি করলাম, গোনা দিন থেকে আজকের দিনটাও বিদায় হয়ে গেল। আয় আল্লাহ তাআলা, সুন্দরী সাদা হয়ে যায়, চামড়া ঢিলে হয়, শরীরের শক্তি কমে আসে রে।
আয় আল্লাহ তাআলা, সুন্দরী সাদা হয়ে যায়, চামড়া ঢিলে হয়, শরীরের শক্তি কমে আসে রে।
কবে জানি ডাক দিয়ে দিবি, এ ভবের খেলা শেষ হয়ে যাবে।
কবে জানি ডাক দিয়ে দিবি, এ ভবের খেলা শেষ হয়ে যাবে।
এ নিঃশ্বাস এলো গেল,
এ নিঃশ্বাস এলো গেল,
এর যে কোনো বিশ্বাস নাই দয়ার আল্লাহ।
এর যে কোনো বিশ্বাস নাই দয়ার আল্লাহ।
মতের ডঙ্কা যখন বাজিয়ায় ইবে, এক পদ আগ পিছ পেলিতে না দিবে, এবে তুমি বলে
মতের ডঙ্কা যখন বাজিয়ায় ইবে এক পদ পিছ ফেলিতে না দিবে, এবে তুমি বলে।
আমার আমার
আমার আমার
আজরাইল আসিতাছে
আজরাইল আসিতাছে গরদানে সবার, আজরাইল আসিতাছে গরদানে সবার।
গরদানে সবার, আজরাইল আসিতাছে গরদানে সবার। এক সালা দো সালা মিসা মিসা জিন্দে গানে তালো কমল
এক সালা দো সালা মিসা মিসা জিন্দে গানে তালো কমাল
কমিসা মিসা জমেদারি,
মিসা মিসা জমিদারি, এই দুনিয়ার সবে মিসা মিসা জিন্দেগানি।
এই দুনিয়ার সবে মিসা মিসা জিন্দেগানি। কবর ডাকিতাছে
কবর ডাকিতাছে
দিনে বারবার করিয়া আমার ভিতর আসমান নিকি সাথে লইয়া নিকি যদি নায়া নিবে আযাব করিব আর মনে মগ পিসিয়া বেলে আর গান্ডে মনে মগ গলিয়া বেলে বাসা জাদা হবে কিনবা ভিক্ষা মাঙ্গা খাবে মোতেরম হাত হইতে রে গায় না পাইবে কবরে রাজা হইতে রে আয় না পাই। ওই বেরকম কবর কাউরে ছাড়বে না। আয় আল্লাহ তাআলা, যদি একটা গুনাহ লয়ে বান্দা কবরে প্রবেশ করে দেয়, আল্লাহ গো বড় ভয়ানক আযাবে গ্রেফতার হয়ে যাবে। সোনার বাবারা, এই ছোট্ট জিন্দেগিতে কেন দুনিয়ার মায়া করিয়া আল্লাহর শোনে না ফরমানি বেঈমানি করবে? যে কোনো সময় বিদায়ের ডাক এসে যাবে, তোমার সাথে অনেকে বিদায় হয়ে গেছে। সোনার বাবারা, আল্লাহর কাছে বিনয় করে কান্দ, আল্লাহ আল্লাহ জিন্দেগিতে অনেক দিন বিদায় হয়ে গেল, আল্লাহ অনেক বছর হয়ে গেল রে আল্লাহ। আয় আল্লাহ, কবে জানি ডাক দিবি রে দরদের মাওলা। আয় আল্লাহ, তোমার সাথে না ফরমানি বেঈমানে মিথ্যা কথা, নামাজ কাজা, কত রকমের গুনাহ জীবনের সাথে জড়িত আছে রে আল্লাহ। আল্লাহ জুমারাত শুরু আনতে আট রাকাত নফল নামাজ আদায় করে মোরা হাত বাড়াইছি আল্লাহ, দয়া করে মোদের জীবনের গুনাহগুলো মাফ করে হাদিয়াটুকু কবুল করে নাও আল্লাহ। আয় আল্লাহ তাআলা, শ্রেষ্ঠ জীব মোরা মাওলা, পাপী মুখ লইয়া হাশরের ময়দানে কেমনে দাঁড়াবো, কেমনে তোমার সামনে দাঁড়াবো, আল্লাহ মাফ করে দে রে মাওলা। আয় আল্লাহ তাআলা হাদিয়াটুকু কবুল করে লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে সর্বপ্রথম পৌঁছে দাও একারে নামদার তাজদারে মদিনা, বুলবুলে সাহেবাগে মদিনা, নূর আলা নূর নবী মদিনা, নূরে মুজাসসাম মদিনা, হায়াতুল নবী মদিনা, হাজার নজর নবী মদিনা। ওই দরদি ইমানের নূর মদিনা, ওই দরদির হুজুরি পৌঁছে দাও। আয় আল্লাহ, দিনার খাতিরে তিনার আশেক মোদের বানায় নাও, যারা হইতে পারি নাই। আয় আল্লাহ দয়া করো মাওলা, দূর দূরান্ত থেকে এবং পরেও যারা শুনবে আল্লাহ তাদেরকেও দরদি নবীর আশেক বানায় নাও। মাবুদ আহলে বায়াতদের হুজুরি পৌঁছে দাও, আসহাবে কাহাফ আসহাবে সুফফাদের হুজুরে পৌঁছাও, জান্নাতুল বাকি জান্নাতুল তাওবা মিরা মুজদালিফা জান্নাতুল মাওলা মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আদরের সাহাবীরাম শিশু আওলাদের আল্লাহ সকলের হুজুরি পৌঁছে দাও। আল্লাহ তাবে তাবিনদের হুজুরি পৌঁছে দাও, শ্রেষ্ঠ তাবি ওয়াইসাল করনি বাবা জানের হুজুরি পৌঁছে দাও রে মাওলা। রহমত দিয়ে ভরপুর করো আল্লাহ। চার মাযহাবের চার ইমাম, আয় আল্লাহ আরো অনেক ইমাম আছে মাওলা, সকলের হুজুরি পৌঁছাও আল্লাহ। আয় আল্লাহ চার তরিকার সর্দারদের হুজুরি পৌঁছে দাও। আয় আল্লাহ তাআলা চার তরিকার নিসবত লইয়া বন্ধুরা যে যেখানে রুহানি হয়েছে সকলের হুজুরি পৌঁছে দাও। আয় আল্লাহ তাআলা পৌঁছে দাও মাওলা।
ঊর্ধ্বতম শায়েখদের হুজুরি পৌঁছে দাও, পৌঁছে দাও দাজান পীর ডাক্তার কারুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, রুহের চিকিৎসক, রুহের ডাক্তার আল্লাহ তুমি বানাইছিলে তোমার আউলিয়া বন্ধু।
ঊর্ধ্বতম শায়েখদের হুজুরি পৌঁছে দাও, পৌঁছে দাও দাজান পীর ডাক্তার কারুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, রুহের চিকিৎসক, রুহের ডাক্তার আল্লাহ তুমি বানাইছিলে তোমার আউলিয়া বন্ধু।
আয় আল্লাহ হুজুর নাই পৌঁছে দিয়াম, আয় আল্লাহ রহমত বরকত দিয়ে ভরপুর করো তিনার খাতিরে।
আয় আল্লাহ হুজুর নাই পৌঁছে দিয়াম। আয় আল্লাহ রহমত বরকত দিয়ে ভরপুর করো তিনার খাতিরে।
আয় আল্লাহ আমাদের নেক মকসুদ কবুল করো, আত্মার উন্নতি দান করো, দিনের কাজ প্রসার প্রশস্ত করো মাওলা।
আয় আল্লাহ আমাদের মকসুদ কবুল করো, আত্মার উন্নতি দান করো, দিনের কাজ প্রসার প্রশস্ত করো মাওলা।
আয় আল্লাহ তাআলা বাগানে ওনার যতগুলো বাগান তুমি ওনার মাধ্যমে দিয়েছ দুনিয়ায়, সকল বাগানের দুশ্মনগুলো দফা করো আল্লাহ।
আয় আল্লাহ তাআলা বাগানে ওনার যতগুলো বাগান তুমি ওনার মাধ্যমে দিয়েছো দুনিয়ায়, সকল বাগানের দুশ্মনগুলো দফা করো আল্লাহ।
মাওলা পৌঁছে দাও তিনারা হাল বনিয়াদের হুজুরি, আমার দরদের মোর্শেদ কেবলার হুজুরি পৌঁছে দে আল্লাহ।
মাওলা পৌঁছে দাও তিনারা হাল বুনিয়াদের হুজুরি, আমার দরদের মোর্শেদ কেবলার হুজুরি পৌঁছে দে আল্লাহ।
আল্লাহ পীরমার হুজুরি পৌঁছে দাও।
আল্লাহ পীরমার হুজুরি পৌঁছে দাও।
আয় আল্লাহ পাশে পীর ভাই রহমত দিয়ে ভরপুর করো আল্লাহ।
আয় আল্লাহ পাশে পীর ভাই রহমত দিয়ে ভরপুর করো আল্লাহ।
আয় আল্লাহ তাআলা হযরত শাহ সুলতান বলকি রহমাতুল্লাহ আলাইহি, আয় আল্লাহ বন্ধুর হুজুরে পৌঁছাইয়া রহমত দিয়ে ভরপুর করো আল্লাহ।
আয় আল্লাহ তাআলা হযরত শাহ সুলতান বলকি রহমাতুল্লাহ আলাইহি, আয় আল্লাহ বন্ধুর হুজুরে পৌঁছাইয়া রহমত দিয়ে ভরপুর করো আল্লাহ।
আব্দুর রহমান ইয়ামিনীর হুজুরি পৌঁছাই দিয়ে তিনাদের খাতিরে আল্লাহ দরবারে আশেক পাগল ভক্ত বান্ধব যারা সকলের আত্মার উন্নতি দান করো।
আব্দুর রহমান ইয়ামিনীর হুজুরি পৌঁছাই দিয়ে তিনাদের খাতিরে আল্লাহ দরবারে আশেক পাগল ভক্ত বান্ধব যারা সকলের আত্মার উন্নতি দান করো।
আয় আল্লাহ যারা বিভিন্ন বালাই পড়ে গেছে আল্লাহ বাঁচাইলে আদবের সহিত আমল করার তৌফিক দান করো আল্লাহ।
আয় আল্লাহ যারা বিভিন্ন বালাই পড়ে গেছে আল্লাহ বাঁচাইলে আদবের সহিত আমল করার তৌফিক দান করো আল্লাহ।
আয় আল্লাহ হিংসা হিংসি গীবত থেকে এ দরবারের আশেক পাগলদের বাঁচাইলে মুর্শিদের আশেক পাগলদের হেফাজত করো।
আয় আল্লাহ হিংসা হিংসি গীবত থেকে এই দরবারের আশেক পাগলদের বাঁচাইলে মুর্শিদের আশেক পাগলদের হেফাজত করো।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।